একটি টাকা হয়েছে আমার আরেকটি টাকা দরকার, একটা বাড়ি হয়েছে আর একটা বাড়ি দরকার, এক বিঘে জমি হয়েছে আর এক বিঘে জমি দরকার, একটা গাড়ি হয়েছে আর একটা গাড়ি দরকার। এইভাবে আমরা কিন্তু দুনিয়ার পিছনে ঘুরতেছি। কিন্তু উসমান গনি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে একটু করে দোয়া করুন, আমার এত সম্পদের দরকার নাই, আমি সম্পদের হিসাব রাখতে পারতেছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান, আমি আল্লাহর কাছে দোয়া করতে পারবো না, তবে আমি তোমাকে একটি আমল শিখাই দিই, তুমি যদি এই আমলটি করতে পারো তোমার সম্পদ অতি তাড়াতাড়ি কমে যাবে, অতি তাড়াতাড়ি তোমার সম্পদ কমে যাবে। বলেন, হুজুর কি আমল, আপনি আমাকে একটু করে বলুন। তা বলতেছে, তুমি যখন আহার করো, ওই আহার করার সময় ঘোড়ার পিঠে সওয়ার হয়ে বা উটের পিঠে সওয়ার হয়ে তুমি আহার করবে। তুমি খবরদার দস্তরখানা বিছায় আহার করবে না, মাটিতে বসে আহার করবে না। তুমি হয় দুম্বার পিঠে উঠে অথবা গাধার পিঠে উঠে অথবা উটের পিঠে উঠে অথবা এরকম কোন জিনিসের উপরে সওয়ার হয়ে তুমি খাবার আরোহণ করবে। এইভাবে তুমি আমল করতে থাকো, তোমার সম্পদ আল্লাহ কমাই দেবেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি এসেছেন, এসে পরের দিন থেকে আহার করা শুরু করেছেন, উটের পিঠে উঠে আহার করতেছেন। এই আহার করতে যে যখন একটুখানি খাবার মাটিতে পড়ে যাচ্ছে, আবার উটের পিঠ থেকে লাফতেছেন, ওই খাবারটুকু কুড়ায় নিয়ে আবার খাচ্ছে, আবার উটের পিঠে উঠে খাবার শুরু করেছেন। এইভাবে অনেকদিন চলে গেল। এবার আল্লাহ রসুলের কাছে যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানাকে যে আমলটি দিলেন, এই আমলটি যে আমাকে দিলেন, আমার অর্থ কমে যাবে, আমার সম্পদ কমে যাবে, কিন্তু আমার সম্পদ তো কমে নাই, বরঞ্চ এই কয়েকদিন এই আমল করার কারণে আমার সম্পদ দ্বিগুণ থেকে আরো দ্বিগুণ হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমল আমাকে দিয়েছিলেন, এই আমলের দ্বারা আমার সম্পদ বেড়ে গিয়েছে, আমার সম্পদ একটু কমে নাই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন যে উসমান, আমি তোমাকে যে আমলটি দিয়েছিলাম, উটের পিঠে উঠে তুমি আহার করবে, তুমি কি তাই করেছো? বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি তা করেছি, একটি বারও আমি বাদ দেই নাই। এবার আল্লাহ রাসূল বললেন, উটের পিঠে আহার যখন তুমি করেছো, তোমার ওই খাবার কি একটু মাটিতে পড়েছে? বলছে ইয়া রাসূলুল্লাহ, অনেক খাবার মাটিতে পড়েছে। বলতেছে, তুমি তখন সেই খাবার কি করতেছিলে? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, যখন আমার খাবার পড়ে যাচ্ছিল, ওই খাবারগুলো আমি তুলে আবার খেয়েছি, আবার উটের পিঠে উঠে আহার করেছি, এইভাবে আমি করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে বললেন, আমার সাহাবারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি যে উসমানের আমল দিয়েছিলাম সম্পদ কমানোর জন্য, আর উসমান তার কি করেছে, একটু সম্পদ নষ্ট করতে চাই নাই, কারণ ওই যে লুকমার ভিতরে, একটি ভাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটা সত্তরটা করে রহমতের ফেরেশতা রেখে দেন। আর একটি ভাত যখন চলে যায়, পড়ে যায়, নষ্ট করে ফেলে, তখন ওই সত্তরটা ফেরেশতা ওই ব্যক্তির জন্য বদদোয়া করতে থাকে। ওই জন্য আল্লাহ তার সম্পদকে কমিয়ে দেয়, আল্লাহ তার সম্পদ ধ্বংস করে দেয়। কিন্তু উসমান তার একটি লুকমা ভাতও বা এক চিমটি ভাতও সে নষ্ট করে নাই, এক চিমটি খাবারও সে নষ্ট করে নাই। এই নষ্ট না করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উসমান গনির সম্পদ যা ছিল তার থেকে দশ গুণ বাড়িয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে উসমান গনি সম্পদ কমানোর জন্য আল্লাহর কাছে দোয়া করলেন কি করলেন না? কিন্তু সম্পদ কমে নাই, সম্পদ আরো বেড়ে গিয়েছে। তার একটা কথা হচ্ছে, আল উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু আমল ছিল, যে আমলের বিনিময়ে সে যদি চাইতো হাজার চাইলেও তার সম্পদ কোনোদিন কমে নাই। দেখুন কি ভালোবাসা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছিল। একজন।